আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো প্যারাগ্রাফ রাইটিং। অ্যাকচুয়ালি প্যারাগ্রাফের যে বৈশিষ্ট্য রয়েছে, আমরা যে এত এত প্যারাগ্রাফ মুখস্থ করি, কিন্তু আমরা কি সত্যি আসলে জানি প্যারাগ্রাফের বৈশিষ্ট্য আসলে কি, একটা প্যারাগ্রাফে কি কি থাকে, সেইটা আমি তোমাদের সাথে ইনশাল্লাহ প্রেজেন্ট করব। দেখো, এখানে আমি লিখেছি প্যারাগ্রাফ রাইটিং। একটি প্যারাগ্রাফ হলো একটি বিষয় বা কেন্দ্রীয় ধারণার ওপর লেখা সম্পর্কিত কয়েকটি বাক্যের গুচ্ছ। এটি সাধারণত তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত। মানে একটা প্যারাগ্রাফে সাধারণত তিনটা অংশ থাকে। এক নম্বরে যেটা থাকে সেটা হলো টপিক সেন্টেন্স, দুই নম্বরে বডি, তিন নম্বরে কনক্লুশন। এই যে টপিক সেন্টেন্স, এখানে মূলত কি থাকে দেখো, সাধারণত প্যারাগ্রাফের শুরু হয় একটি টপিক সেন্টেন্স দিয়ে। এটি মূল বিষয়বস্তু ও তার দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। ভালো একটি টপিক সেন্টেন্স পড়েই পাঠক বুঝতে পারে প্যারাগ্রাফের মূল বক্তব্য কি। সুতরাং টপিক সেন্টেন্স যেটা, সেটা খুবই সুন্দর হতে হবে। এবারে বডিতে যেটা থাকে দেখো, এ অংশে টপিক সেন্টেন্সের বিস্তারিত ব্যাখ্যা ও প্রমাণ দেওয়া হয়। তাই বডি এর সব বাক্যকে অবশ্যই টপিক সেন্টেন্সের সাথে সম্পর্কযুক্ত হতে হবে। এই অংশে ব্যাখ্যা, উদাহরণ, উপাত্ত ইত্যাদি ব্যবহার করা হয়। বডি নিয়ে আরও বিস্তারিত আলোচনা রয়েছে, তোমরা বুঝতে পারবে। ফাইনালি যেটা থাকে তিন নম্বরে, সেটা হলো কনক্লুশন। প্রত্যেকটি আদর্শ প্যারাগ্রাফের শেষে একটি সুন্দর কনক্লুশন থাকে। এ অংশে মূলত টপিক সেন্টেন্সে উল্লেখিত মূল বক্তব্যটি অন্যভাবে পুনরায় উপস্থাপন করা হয় এবং প্যারাগ্রাফের ঠিক সারসংক্ষেপ কনক্লুশনে দেওয়া হয়। ঠিক আছে, এবারে দেখো মূলত প্যারাগ্রাফের বডি অংশে, মানে বডি অংশকে ডেভেলপ করার কৌশল, কিভাবে আমরা প্যারাগ্রাফের যে বডি অংশ সেটাকে আরও বেশি সুন্দর করতে পারি। দেখো, বডি অংশ আরও উন্নত করার জন্য বিভিন্ন কলা কৌশল বা কৌশলগত উপাদান ব্যবহার করা হয়। যেমন যেটা তোমরা দিতে পারো সেটা হলো উদাহরণ দেওয়া, অর্থাৎ গিভিং এক্সাম্পলস, তুলনা করা অর্থাৎ মেকিং কম্প্যারিজনস, এরপরে কারণ ও ফলাফল বিশ্লেষণ করা অর্থাৎ অ্যানালাইজিং কজ অ্যান্ড ইফেক্ট, সংখ্যা ও তথ্য ব্যবহার করা using facts and data. Finally তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে বৈচিত্র্যময় বাক্য ব্যবহার করা, অর্থাৎ একই রকমের বাক্য ব্যবহার না করে ভিন্ন ভিন্ন বাক্য ব্যবহার করা, using a variety of sentences.
এবারে এইটা যদি তোমরা করতে পারো, বলা হচ্ছে এই কৌশলগুলো অনুসরণ করলে প্যারাগ্রাফ আরও সুগঠিত, যুক্তিসঙ্গত এবং আকর্ষণীয় হয়। তো এইভাবে তোমরা আশা করি প্যারাগ্রাফটা লিখবা। এবারে আমি তোমাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখো এখানে আমি লিখেছি 5 টাইপস অফ প্যারাগ্রাফ। তোমরা তো অনেক প্যারাগ্রাফ মুখস্থ করো, কিন্তু আমি তোমাদেরকে 5 রকমের প্যারাগ্রাফ দিব, মানে একটা করে ফরম্যাট দিব। এই 5টা ফরম্যাট তোমরা যদি মুখস্থ রাখতে পারো তাহলে হাজার হাজার প্যারাগ্রাফ তোমরা ইজিলি লিখতে পারবে। মনে করো তুমি তোমার পরীক্ষার জন্য 20টা অথবা 25টা প্যারাগ্রাফ মুখস্থ করেছো, কিন্তু কমন আসেনি, তখন তুমি কি করতে পারো? তখন তোমাকে তো অবশ্যই লিখতে হবে। সুতরাং তোমরা তো মুখস্থ করবাই, তোমরা তো ভালোভাবে বুঝে বুঝে পড়বাই। এছাড়াও তোমরা এই যে 5 টাইপের, মানে 5 ধরনের প্যারাগ্রাফ আমি তোমাদেরকে দিব, 5টা ফরম্যাট তোমরা যদি মুখস্থ রাখতে পারো, যে কোনো প্যারাগ্রাফ তোমরা খুবই ইজিলি লিখতে পারবা, ঠিক আছে? তো 5 টাইপের, দেখো আমি কিন্তু অলরেডি মানে ডিটেলস তোমাদেরকে এই 5টা টাইপ শেয়ার করব। যেমন এখানে অ্যানি সোশ্যাল প্রবলেম প্যারাগ্রাফ, মানে যে কোনো সামাজিক সমস্যার প্যারাগ্রাফ, অর্থাৎ এখানে আমি দিয়েছি কি কি হতে পারে। এছাড়াও কিন্তু আরও অনেক রয়েছে। তো এই প্যারাগ্রাফের একটা ফরম্যাট আমি এখানে তোমাদের জন্য দিয়েছি। এইভাবে লিখলে, হ্যাঁ, এই ভিডিওগুলো আমি আজকে ইনশাল্লাহ শেয়ার করব, তোমরা খুবই সুন্দর করে পড়ে ফেলবা, তাহলে যে কোনো প্যারাগ্রাফ ইজিলি লিখতে পারবা। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এই 5 টাইপ, মানে 5 প্রকারের প্যারাগ্রাফ কি কি। প্রথমে যেটা রয়েছে সেটা হলো অ্যানি সোশ্যাল প্রবলেম, মানে যে কোনো সামাজিক সমস্যার প্যারাগ্রাফ। এরপরে অ্যানি গুড কোয়ালিটি, যে কোনো ভালো গুণের, ভালো কোয়ালিটির একটা প্যারাগ্রাফ তোমার মুখস্থ রাখতে হবে। এরপরে অ্যানি সায়েন্টিফিক, যে কোনো বৈজ্ঞানিক যে প্যারাগ্রাফ সেটার একটা ফরম্যাট তোমাকে জানতেই হবে। এরপরে অ্যানি হবিজ, যে কোনো শখ। ফাইনালি যেটা আমি দিয়েছি সেটা হলো অ্যানি গ্রেট পার্সোনালিটিস, যে কোনো মানে মহৎ ব্যক্তিত্ব, বিশাল ব্যক্তিত্ব, এই সম্পর্কেও তোমাকে একটা প্যারাগ্রাফ মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা আমার এই প্যারাগ্রাফের যে 5 সিরিজ রয়েছে, 5টা সিরিজ, এই সিরিজগুলো যদি তোমরা মুখস্থ রাখতে পারো, দেখতে পারো, ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় খুবই সুন্দর রেজাল্ট করতে পারবে।